আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। আমির জামাতের আগমন, আমির mymensingh য়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। mymensingh য়ের পক্ষ থেকে আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। আমির জামাতের আগমন, mymensingh য়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। mymensingh য়ের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমিরের জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগত, ডাক্তার শফিকুরের আগমন, শুভেচ্ছার স্বাগত। আমিরের জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগত। mymensingh য়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। mymensingh য়ের পক্ষ থেকে অতিথিদের আগমন, শুভেচ্ছার স্বাগত, এগারো দলের আগমন, শুভেচ্ছার স্বাগত। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
এগারো দলের ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রার্থীদেরকে বিজয় করে আমরা প্রমাণ করব এই বাংলাদেশ আবু সাইদের বাংলাদেশ, এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। সুতরাং আসুন আগামী বারো তারিখ আমরা দাঁড়িপাল্লায় ভোট দেই, বই মার্কায় ভোট দেই, রিক্সা মার্কায় ভোট দেই, ফুলকপিতে ভোট দেই, শাপলাকলিতে ভোট দেই। এই ভোটের মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশ গ্রহণ করি।
বলেছে, বাবা তুমি নাকি নির্বাচনী সময় যাবা, সেই সময় ডক্টর শফিকুর রহমান থাকবেন, তুমি ওনারে বলবা বাংলাদেশের মানুষ এবার ইসলামের পক্ষে ভোট দিয়ে নতুন সূর্য উদয় করবে তেরো তারিখ ইনশাল্লাহ। তুমি ওনাকে বলবা বাংলাদেশের মানুষ হৃদয়ের মধ্যে নতুন প্রধানমন্ত্রী হিসাবে ডক্টর শফিকুর রহমানকে বরণ করে নিয়েছে। আমরা আগামীর প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর শফিকুর রহমানকে এই mymensingh য়ের অঞ্চল থেকে অগ্রিম অভিনন্দন জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মজলুম জননেতা, কারা নির্যাতিত নেতা ডাক্তার শফিকুর রহমানকে স্বাগত জানাচ্ছি। আমি আমার বক্তব্য না রেখে এখানে আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির, দক্ষিণ পূর্ব এশিয়ায় শুধু নয় বিশ্ব ইসলামী আন্দোলনের অগ্রসেনানী, বাংলাদেশের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাই ও বোনেরা, কেমন আছেন? ভালো আছেন সবাই? এই এলাকার মানুষ খুবই ভালো, খুব অতিথি পরায়ণ, আসলে অনেক জাতের পিঠা খাওয়ায়, আদর করে, এবং মেহমান আসলে মেহমানের সাথেই থাকতে চায়। তো রোজ পড়া অবশ্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আপনাদের আপনাদের কৃতি সন্তান অ্যাডভোকেট মতিউর রহমান আকন, তার হাতে পাল্লা, তার হাতে মার্কাটাকে আরো জুড়ে জোরে সুরে ইনশাআল্লাহ বিজয় হবে বারো তারিখ ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। ধন্যবাদ। কিছু কথা বলতে পারি নাই, অন্য জায়গার কথা আপনারা শুনে নেবেন। ও নেত্রকোনা আসছে মাসুম মোস্তফা, আর কে আসছে? এইটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ঐতিহাসিক।
আমরু নাকি ইমরু? না না, বামপন্থী নাই, সব ডানপন্থী। আমরা সারা ডানপন্থী, এখানে বামপন্থীর কারবার সারবার নাই। প্রতীক আছে, কোন সে প্রতীক? জোরে সুরে, আরো জোরে, আকাশ বাতাস কাঁপিয়ে দাও। বারো তারিখ সকাল বিকাল মা বোনেরা সবাই মিলে জিতবে এবার ইনশাল্লাহ, মাশাল্লাহ। তারপরে mymensingh পাঁচ আমাদের সরল মনা কৃষকদেরকে ধোঁকা দিয়ে আরেকটা কার্ডের কথা বলছেন, ফার্মার্স কার্ড। এই যারা ফার্মার্স কার্ডের কথা বলছে তাদের কোনো এক শাসন আমলে কৃষকরা ন্যায্য দামে সার চেয়েছিল, সার পায় নাই, গুলি পেয়েছিল। জনগণ সবাইকে চিনে। আমাদের এই পুড় খাওয়া জনগণকে কেউ যেন বেওকুফ এবং বোকা না ভাবে, যথেষ্ট সচেতন, সবার বোঝ সবার বুঝে। আজকে মা বোনেরাও সিদ্ধান্ত নিয়েছেন, তারা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছেন। আমরা কৃতজ্ঞ, আমরা ঋণী। শুধু সরকার দেখতে চায় না, জনগণ জনগণের সরকার দেখতে চায়। আলহামদুলিল্লাহ, অনেকে এখন আস্তে আস্তে বলা শুরু করেছেন আমরাও হা। ঠেলার নাম বাবাজি। জনগণের ঠেলা, এটা ভীষণ শক্তিশালী ঠেলা, এটা সাগরের উত্তাল ঢেউকে থামিয়ে দেয়।
এরপরের ভোটটা কোথায় যাবে? যাদেরকে ভোট দিলে হয়ে তার পরিচয় দিতে লজ্জাবোধ করবে। এর জন্য দায়ী আমাদের অসৎ নেতৃত্ব, যারা জনগণকে ধোঁকা দিয়ে তাদের ধারণা অনুযায়ী বোকা বানিয়ে জনগণের কপাল কিসমত খামচে খায়, এরাই বাংলাদেশকে চুয়ান্ন বছরে আগাতে দেয় নাই। এই ময়মনসিংহে একটা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার কতদিন হয়েছে তার সাক্ষী আপনারা। এরকম একটা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর কৃষিতে বিপ্লব হয়ে সারা দেশের চেহারা পাল্টে দেওয়ার কথা। আমি জানি এই বিশ্ববিদ্যালয়গুলোতে নাকি মায়ের সন্তান না, এরা মায়ের ঘর থেকে জন্ম নেয় নাই। এরকম আচরণ যারা করবে এদেরকে মানুষ বলা যায়? আমি তার প্রতিবাদ করি, এখন আমার পিছনে লেগে গেছে। তোমাদের ওই সমস্ত লাগালাগির কোনো পরোয়াই করি না। পরোয়া করি শুধু আল্লাহ তাআলাকে, পরোয়া করি নিজের বিবেককে, বিবেক দিয়ে যেন কারো কোনো ক্ষতি না করি সেইটাকেই পরোয়া করি। তোমাদের ওই সমস্ত জিনিসের জবাব দেওয়ার সময়ও আমার নাই। আমি আমরা জনগণকে নিয়ে কি স্বপ্ন দেখি, বাস্তবেই বা কি করেছি, সামনেই বা কি করব, এইটা বলারই সময় পাই নাই। তোমাদের ওই সমস্ত নোংরা জিনিসে পড়ে থাকার কোনো সময় আমাদের নাই। প্রিয় ভাই বোনেরা, এ দেশে পরীক্ষিত, প্রমাণিত, পরিচিত যারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, হকের পক্ষে, মদিনার আদলে ইনসাফ কায়েমের পক্ষে যারা থাকবেন, এবার বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। তাই গণজোয়ার শুধু mymensingh না, আর সারা বাংলাদেশের একই চিত্র। যুবকরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, আমরা আর ধান্দাবাজি ধাপ্পাবাজির রাজনীতির সাথে নাই, আমরা কোনো কার্ড এবং বেকার ভাতার সাথেও নাই। আমরা নূতন বাংলাদেশ দেখতে চাই। সেই নূতন বাংলাদেশ হবে চব্বিশের আকাঙ্ক্ষার বাংলাদেশ ইনশাআল্লাহ। তারা রায় দিয়েছে কোথায়? ময়মনসিংহে না, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছে, আর আপাতত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়ে একটু বিশ্রাম নিচ্ছে। ওই বড় চোরদেরকে ধরেন, ওদেরকে ধরলে এই যে মানুষগুলো পেটের ক্ষুধার তাড়নায় অনেক অপরাধ করে ফেলে, তাদের অপরাধ করার দরকার হবে না, তারা দেশের জন্য কাজ করবে।
সম্মানিত ভাই ও বন্ধুগণ, ওই আগের তেইশ বছর আর পরের চুয়ান্ন বছর, এই সাতাত্তর বছর আমরা দেখেছি। আপনারা কি সেই পুরোনা রাজনীতি আবার বাংলাদেশে চান? চান না আপনারা? আমাদের যুবক যুবতীরা চায় না, তরুণ তরুণীরা চায় না, এমনকি শিশুরাও চায় না, আমাদের মা বোনেরাও চায় না। এই বাংলা বাংলাদেশের পরিবর্তন চায়। এবারকার নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না। এবারকার নির্বাচন জাতির কিসমত উপযুক্ত রাস্তার উপর দাঁড় করায় দেওয়ার নির্বাচন। এই নির্বাচনে দুটি মূল্যবান ভোট, একটি জন আকাঙ্ক্ষা, বিশেষ করে যুব সমাজের এবং মা বোনদের আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রথম ভোট হবে ইনশাআল্লাহ গণভোটে হা। গণভোটে কি বলবো? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাআল্লাহ আমরা নিজেরা হা ভোট দিব এবং সারা mymensingh ভাষীকে আমরা হা ভোটে নিয়ে যাব ইনশাআল্লাহ। কেউ।